আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 21শে এপ্রিল সোমবার এবং আগামীকাল 22শে এপ্রিল মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী 23 ও 24শে এপ্রিল রাজশাহী, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তীব্র তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 42 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তাই পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য পরামর্শ থাকবে। এবং আগামী 24 ঘন্টার আবহাওয়া কীরকম থাকতে পারে এ বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গতকাল রাত থেকে কিন্তু রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। এরপর ঢাকা বিভাগের দুই এক স্থানে সকালের দিকে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হয়েছে। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, বোরহানউদ্দিন, মিরহাজীগঞ্জ, খেপুপাড়া, পটুয়াখালী, ঝালকাঠি, হাতিয়া, সন্দ্বীপ, নোয়াখালী, ফেনী এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হচ্ছে, যেটা পরবর্তীতে চট্টগ্রাম বিভাগের বেশ কটি জেলাতে আঘাত হানতে পারে এই শক্তিশালী কালবৈশাখী ঝড়। এর ফলে আজ সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম, তারপর রয়েছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি, রংধনু, তারপর হচ্ছে সন্দ্বীপ এই অঞ্চলগুলোতে আজ সন্ধ্যার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তাই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। যারা কুতুবদিয়া এবং মহেশখালী অঞ্চলে যারা লবণ চাষি এবং শুটকি চাষিরা রয়েছেন তাদের জন্য এটা দুঃসংবাদ হতে পারে। তাই আপনারা যাদের রোদের কাজগুলো রয়েছে সেগুলো অতি শীঘ্রই নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। আর আগামী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে সেই জন্য আমরা ইউরোপিয়ান যে বৃষ্টি বা বজ্র বৃষ্টি মোড রয়েছে সেখান থেকে আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগে সিলেট, জগন্নাথপুর, তারপর বালাগঞ্জ, জৈন্তাপুর, তারপর ঝাড়খাই, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, বড়লেখা, তারপর রয়েছে সুনামগঞ্জ, তারপর ছাতক এই অঞ্চলগুলোতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, তারপর সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, নালিতাবাড়ি, ত্রিশাল, ভালুকা, কালিহাতী, পানিস্থলী, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, ডেমরা, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, তারপর রয়েছে ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, মাগুরা, চুয়াডাঙ্গা, নড়াইল, যশোর, পাবনা, মেহেরপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 20 থেকে 25 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী 24 ঘন্টায়। অর্থাৎ এই অঞ্চলগুলোতে তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তার পরবর্তী সময় অর্থাৎ 48 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। তাই যারা দক্ষিণবঙ্গে রয়েছেন তারা অবশ্যই তীব্র তাপপ্রবাহের জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে আগামী 24 ঘন্টা রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, গাইবান্ধা এই অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 24 ঘন্টা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে সংক্ষিপ্তভাবে আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত 9টার দিকে মাদারীপুর, লোহাগাড়া, তারপর খুলনা, সাতক্ষীরা, ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, নাগপুর, কিশোরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাত 9টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তারপর রাত 12টার দিকে দেখা যাচ্ছে যে সিলেট বিভাগের একাধিক জেলায় কালবৈশাখী ঝড় ও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৌলভীবাজার, লাখী, সুনামগঞ্জ, ছাতক, মাধান, নেত্রকোনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে রাত 12টা থেকে ভোর 5টার মধ্যে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তাই যারা সিলেট বিভাগে এখন রয়েছেন তারা আজ রাতের জন্য আবারও পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এছাড়া রাত 2টার দিকে ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 2টার দিকে। এরপর আমরা রাত 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় কালো মেঘে ছেয়ে গেছে আকাশ, সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সিলেট বিভাগের সব কটি জেলা। একই সঙ্গে ময়মনসিংহ, তারপর জামালপুর, শেরপুর, ফুলপুর, নালিতাবাড়ি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সোমবার রাত 4টার দিকে। এরপর আমরা মঙ্গলবার ভোর 6টার দিকে চলে আসলাম। ভোর 6টার দিকে সেরকম পরিবর্তনের দেখা মিলছে না। তারপর মঙ্গলবার 22 তারিখ সকাল 7টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে ভারতের শিলচরের একাধিক জেলায় প্রায় 21 থেকে 25 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে এই অঞ্চলগুলোতে। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং বৃষ্টির যে অঝোর ধারা সেটা কিন্তু সিলেট বিভাগে অব্যাহত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দুপুর 12টা পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, ছারখাই, জৈন্তাপুর, সিলেট, সুনামগঞ্জ, জগন্নাথপুর, বালাগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রামে এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে ময়মনসিংহ, সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা বিকেল 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, কাপাসিয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে 22 তারিখ মঙ্গলবার সন্ধ্যা 6টার দিকে। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, কাপাসিয়া, নাগপুর, একই সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জের দুই এক স্থানে রাত 8টার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা রাত 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ কিন্তু রাত যতই গভীর হচ্ছে সিলেট বিভাগে ততই ঝড় বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেতে শুরু করেছে। তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে আগামী 72 ঘন্টার মধ্যে এই বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু অনেকটা কমে যেতে পারে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে কিন্তু বৃষ্টির প্রবণতা কিন্তু অব্যাহত থাকতে পারে। সেই মতে দেখতে পাচ্ছি যে রাতের দিকে কিন্তু সিলেট বিভাগে অর্থাৎ প্রতিনিয়ত রাতের দিকে আজ থেকে আগামী 26শে এপ্রিল পর্যন্ত প্রতিদিন রাত 12টা থেকে রাত 4টার মধ্যে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি থাকছে। অপরদিকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ যে বয়ে যেতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে রাজশাহী বিভাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 40, আবার কোথাও কোথাও 41 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা উঠে যেতে পারে। একই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কয়েকটি জেলাতে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। এরপর আমরা 23শে এপ্রিল বুধবার বিকেল 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজশাহী বিভাগের উপর দিয়ে লু হাওয়া বইতে শুরু করেছে। তাই যারা দুপুরের দিকে রোদে বা কোনো ক্ষেতে কাজ করতে যাবেন তারা অবশ্যই সতর্কতা বা রোদের যে তেজ সেখান থেকে আপনারা নিরাপদ স্থানে থাকবেন। অর্থাৎ 12টা থেকে বিকেল 3টার মধ্যে যারা মাঠে কাজ করবেন না এবং আপনারা সন্ধ্যার পর থেকে কাজ করার চেষ্টা করবেন বা সকাল থেকে বেলা 10টা বা 11টা পর্যন্ত কাজ করবেন। এরপর 12টা থেকে 3টার মধ্যে রোদে না যাওয়াটাই ভালো হবে, না হলে হিট স্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে। তাই যারা রাজশাহী, খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগে যারা রয়েছেন তারা এই পরিস্থিতি মেনে নেবেন। এরপর আমরা 24শে এপ্রিল চলে আসলাম। 24শে এপ্রিল সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর আমরা দেখতে পাচ্ছি যে 25 তারিখ সিলেট বিভাগ ছাড়া দেশের কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। 26শে এপ্রিল সেরকম পরিস্থিতি রয়েছে। তারপর 28শে এপ্রিল থেকে আবারও কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের কবলে পড়তে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা। অর্থাৎ যে তাপপ্রবাহ শুরু হয়েছিল সেটা কিন্তু ধীর গতিতে হ্রাস পেতে শুরু করবে। আগামী 28শে এপ্রিল থেকে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে দেশের একাধিক জেলায় শক্তিশালী কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং বঙ্গোপসাগর আগামী দিনে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না, তাই বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। তাই যারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।